প্রবাস নামক জেলখানাটা যেমন জীবনে অনেক কিছু এনে দেয়, তেমনি কেড়েও নেয় অনেক কিছুই প্রতিনিয়ত। আমরা অনেকেই হুট করে কোনো একটা দেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকি, মনে করি যেন যেতে পারলেই শুধু টাকা আর টাকা। এমন ধারণা ঠিক না। অবশ্যই যে কোনো দেশে যাওয়ার আগে সেই দেশ কিংবা দেশের সব কিছু সম্পর্কে কিছুটা হলেও জেনে যাওয়া উচিত। এক দেশ থেকে ভিন্ন একটা দেশে গিয়া নিজেকে গুছিয়ে নেওয়ার বিষয়টা ততটাও সহজ না। আপনার দৈনন্দিন প্রয়োজনীয় কিছু জিনিস সম্পর্কে ধারণা থাকলে সেটা অনেক উপকারে আসবে। চেষ্টা করব আপনাদেরকে ওমানের সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমার আজকের এই ভিডিওতে থাকছে সংক্ষিপ্ত আকারে ওমানের কলার কি দাম এবং কি কি কলা পাওয়া যায় বা কলার দামগুলোর সাথে বাংলাদেশের দামের কি ডিফারেন্ট বা একটা কলা কয় টাকা এবং কলাগুলোকে আসলে কিলো হিসাবে বিক্রি করা হয় না কি হিসাবে বিক্রি করা হয়, এগুলোই আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো বরাবরের মতোই আমি আমার দোকানের সামনে যে একটা সুপার মার্কেট আছে আমি ওইটাতে চলে আসলাম। তো আমি আস্তে আস্তে এখন যেখানে কলা বিক্রি করা হয় সেখানে যাব। আসসালামু আলাইকুম। তো আমি চলে আসলাম এই যে এই ভাইটার কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার এখানে আমি একটু আসছি ওমানের কলা সম্পর্কে জানতে, যে কি কি কলা পাওয়া যায় এবং কলার দাম কিরকম। আসলে কলাগুলোকে আপনারা, আমি একটু আপনাদেরকে পিছনের ক্যামেরাটা দিয়ে কলাগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে মানে আমি এখন বর্তমানে কলার দোকানটার ভিতরে আছি। সো এই হচ্ছে তার কলার দোকানে কিছু কলা দেখতেই পাইতেছেন, এখানে ছোট বড় অনেক কলাই আছে। তো কলাগুলোকে হচ্ছে যে আমি এটার আরবি ভাষাটা আপনাদেরকে জানাই রাখি, কলাগুলোকে আসলে আরবিতে মুস বলা হয়। মুস, মুস অর্থ হচ্ছে কলা। তো ভাই, এই যে কলাটা দেখতে পাচ্ছি আমরা, এই কলাটার দাম কত আর এটা কি রকমের বিক্রি করেন আপনারা, পিস হিসাবে নাকি কিলো হিসাবে?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ বলেন।
এটা হচ্ছে পিস হিসেবে বিক্রি করা হয় না, এটা হচ্ছে ওমানের মধ্যে কলাটা কিলো হিসেবে, কিলো হচ্ছে বিক্রি হচ্ছে।
কিলো হিসাবে বিক্রি করেন। আপনারা 1 কিলো কলা কত টাকা বিক্রি করেন?
এটা হচ্ছে কলা 1 কিলো হচ্ছে 300 পয়সা করে বিক্রি করা হয়
300 পয়সা, যেটা হচ্ছে গিয়া ওমানের 100 পয়সা বাংলাদেশে প্রায় 33 টাকা। তো 300 পয়সা দেখা যাইতেছে প্রায় 100 টাকা। সো 1 কিলো কলা 100 টাকা। সো আচ্ছা, আনুমানিক 1 কিলো কলাতে কয়টা কলা উঠবে?
আনুমানিক আপনার
আচ্ছা, আমরা এখানে দেখা যাইতেছে একটা কলার কয়েকটা ছড়া আছে, এখানে 2 4 6টা কলা আছে, 7টা কলা আছে। আমরা একটু মিটারে দিয়ে দেখি এটাতে 7টা কলা আসলে কতটুকু হয়। সো গাইজ, আপনারা দেখতে পাইতেছেন 7টা কলা আমরা মিটারে দিছি, 7টা কলাতে 450 গ্রাম হয়েছে, 450 গ্রাম হয়েছে 7টা কলাতে। সো বুঝতেই পারতেছেন তাহলে প্রায় 16-17টার মতো কলা উঠে যাবে এক কিলোতে।
15।
তো সেই 16-17টা কলার দাম হচ্ছে বাংলাদেশের টাকার 100 টাকা। অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা যেই জায়গাতে আছেন ওই জায়গাতে আসলে কলার দামটা ওমানের চেয়ে কম নাকি বেশি। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভাই।